হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা আমি শুরু করেছি দুপুর থেকে। তো এখানে হচ্ছে দুপুরের জন্য রান্না করে নিচ্ছি। খুব বেশি কিছু রান্না করব না, কারণ কালকের অনেকটাই তরকারি রয়ে গিয়েছে। এটা হচ্ছে গত শনিবারের ভিডিও, আজকে হচ্ছে সোমবার, তো এটা হচ্ছে শনিবারের ভিডিও। কালকে যে ভিডিওটা আমি আপলোড দিয়েছিলাম সেটা হচ্ছে কালকের ভিডিওই, আর শনিবারের ভিডিওটা আমার আপলোড দেওয়া হয়নি, এর জন্য হচ্ছে আজকে আপলোড দিয়েছি। আর ভিডিওর এই পর্যায়ে আমি বলবো, যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, আশা করব একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে, তাই আশা করব একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আর এখানে হচ্ছে আমি ফুলকপি আর লাউ ভাজি করে নিচ্ছি। আমার কাছে এই ভাজিটা খেতে ভালোই লাগে। আর যে তরকারিটা ছিল সেটা আমি এখানে গরম করে নিচ্ছি। এখানে একটু মাংসের তরকারি আর হচ্ছে একটু মাছের তরকারি ছিল, সেটাই গরম করে নিচ্ছি। আর কিছুটা পোলাও রয়ে গিয়েছে, সেটাও গরম করব, কারণ শুক্রবারে তো পোলাও রান্না করেছিলাম, সেটাই কিছুটা রয়ে গিয়েছে। আমার যেহেতু মাইক্রো ওভেন নেই, তাই আমি চুলাতেই গরম করে নিচ্ছি। আসলে মাইক্রো ওভেন থাকলে অনেকটাই সুবিধা। আসলে যতই মানে তরকারি বাসি করতে চাই না, আমি চেষ্টা করি আর কি প্রতিদিনের তরকারিটা আর কি প্রতিদিন রান্না করার, কিন্তু দেখা যায় যে তারপরেও রয়ে যায় মাঝে মধ্যে আর কি, এরকম রয়ে যায় আর কি। এই তো এখন হচ্ছে পোলাওটা গরম করে নিচ্ছি। আর এটা চলে এসেছি বিকালবেলা। তো বিকালবেলা হচ্ছে আমি কিছুটা Tomato নিয়ে এসেছি। আর এখন যেহেতু টমেটোর দাম খুবই কম, আমি এখানে যে টমেটোগুলো এনেছি এখানে চার কেজির একটু বেশিই ছিল, একশো টাকা নিয়েছে। আর যে গরমের সিজন থাকে তখন তো টমেটোর অনেক দাম থাকে, দেখা যায় যে এক কেজি টমেটোর দামই হয়ে যায় আড়াইশো থেকে তিনশো টাকা। তো আমি এখন হচ্ছে কিছুটা টমেটো frozen করব এখানে। তো এজন্য আমার সুবিধা মতো আমি তিনভাবে আর কি frozen করছি এখানে। তো এখানে আমি টমেটোগুলো সুন্দর করে ধুয়ে তারপর কেটে নিয়েছি। এখানে আমি কিছুটা আস্তভাবে টমেটো রেখে দেব আর কিছুটা হচ্ছে পিস করে কেটেছি। আর এভাবে টমেটো frozen করলে কিন্তু এই আস্ত যে টমেটোটা এটা কিন্তু সুন্দরভাবে পরবর্তীতে তরকারিতে দেওয়ার আগে সুন্দর করে ভেঙে নেওয়া যায়, কারণ এটা যেহেতু পুরোটাই বরফ হয়ে যায়, কিছু দিয়ে চাপ দিলেই বাড়ি দিলে ভেঙে যায় কিন্তু। যেমন আমি আগের বারও এরকম রেখেছিলাম, তো ওটাকে আমি সুন্দর করে যে পাটা পোতা থাকে সেটা দিয়েও করা যায় বা ছেঁচনি দিয়েও করা যায়, সুন্দর মতো ছেঁচে নেওয়া যায়। তারপরে কিন্তু ভুনা তরকারি, যে কোনো মাছের ভুনা তরকারি বা ডালে সুন্দর মতো দেওয়া যায়। আর যেটা আমি পিস করে কেটেছি ওটা কিন্তু ওভাবে যদি ফ্রিজে রাখা হয় তাহলে কিন্তু দেখা যাবে যে যদি কোনো চচ্চড়ির উপরে দেওয়া হয় তাহলে কিন্তু কাগজের মতো হয়ে যাবে। ওভাবে আমি অনেক আগে একবার রেখেছিলাম, ওভাবে কিন্তু ভালো হয় না। এই জন্য আমি ওটাকে একটু ভাপ দিয়ে নেব আর কি। আর এই যে আস্ত যে টমেটোটা সেটা আমি সুন্দর করে মুছে নিচ্ছি। এরপর একটা আমি পলি ব্যাগে সুন্দর করে সংরক্ষণ করব। আর বাকি টমেটোটা আমি এখানে একটু ভাপ দিয়ে নেব একটা, যেটা মানে খুব বেশি একটা গলাবো না। আর একটা হচ্ছে আমি একদম টমেটোর পিউরি করে নেব, মানে একদম ছচের মতো করে নেব একটা। আর একটা হচ্ছে চচ্চড়ি তরকারিতে দেওয়ার জন্য হালকা একটু ভাপ দিয়ে নেব। আর ভিডিওর এই পর্যায়ে বলবো, যারা আজকে প্রথম আমার চ্যানেলটা ভিজিট করছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর পাশে থাকা অল অপশনটা ক্লিক করে রাখতে পারেন, এতে করে আমি পরবর্তী কোনো নতুন ভিডিও ছাড়লেই আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি এখানে। আর এভাবে টমেটো সংরক্ষণ করে রাখলে কিন্তু একদম অনেক দিন পর্যন্ত টমেটো সংরক্ষণ করা যায়, কোনো কিছুই হবে না। আর যেটা আমি ছচের মতো করে রাখছি ওটা কিন্তু যে কোনো ভুনা তরকারিতে সুন্দর মতো দেওয়া যাবে বা ডালের ভেতরে দেওয়া যাবে। আর এই যে এটা হচ্ছে আমি চচ্চড়ির জন্য রেখেছি, চচ্চড়ি, শুটকি মাছ, বিভিন্ন চচ্চড়ির জন্য আর কি।
এটাকে কিন্তু চাইলে সুন্দর মতো যার যার প্রয়োজন মতো একটু একটু করে frozen করে রাখা যায়। আমি আমার কাছে অত ঝামেলা এখন আমি করব না, পুরোটা একটার ভিতরে রেখে দেব। দেখা যাবে ব্যবহারের আমি কিছুক্ষণ আগে একটু বের করে রাখলেই এটা ছেড়ে যাবে, তখন আমি আমার প্রয়োজন মতো আমি তরকারিতে ব্যবহার করতে পারবো। আর এই যে এই পিউরিটা কিন্তু এভাবেও সংরক্ষণ করা যায়, কিন্তু আমি হচ্ছে আরেকটু এটাকে ব্লেন্ড করে নিয়েছি ব্লেন্ডারে ঠান্ডা করার পর। আর এই যে আমি কিন্তু এটাকে এভাবে ডিপ ফ্রিজে একটু শক্ত করে নিব, তারপর পিস পিস করে আমার প্রয়োজন মতো আমি কেটে নেব। তো আমি এখন এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দেব। আর এই যে চলে এসেছি ডিপ ফ্রিজে কিছুক্ষণ রাখার পর, মানে শক্ত হবার পর। তো এখন আমি আমার প্রয়োজন মতো আমি পিস করে কেটে নিচ্ছি। পরবর্তীতে আমি এখান থেকে সরিয়ে একটা বক্সে রেখে দিব, যাতে আমি আমার প্রয়োজন মতো ব্যবহার করতে পারি। আসলে গরমের যে সিজনটা আসে, গরমের সিজনে কিন্তু দেখা যায় যে তখন টমেটোর যে দাম হয়, তখন কিন্তু আমরা কেউ আর ওরকমভাবে, মানে আমার কথা বলছি, মানে তখন আর এরকমভাবে টমেটো কেনা হয় না, কারণ অত দাম দিয়ে টমেটো খাওয়া হয় না। আর এখন যেহেতু শীতের সিজন, তো সব সবজিরই মোটামুটি অনেকটাই দাম কম। তো আমি অনেক কিছুই frozen করেছি। আমার কাছে যেমন ফুলকপি, যেটা যেটা আমার কাছে আর কি ভালো লাগে, যেমন ফুলকপি, গাজর, এগুলো আমি সংরক্ষণ করেছি, কারণ এই ভাজিটা আমার কাছে অনেক ফেভারিট একটা ভাজি। কিন্তু আমি অনেকেই দেখলাম অনেক আপুরা পেঁয়াজের হাই রেখেছেন, কিন্তু আমার কাছে ওগুলো ভালো লাগে না। এর জন্য আমি আমার পছন্দ মতো যে সবজিগুলো সেগুলোই আমি সংরক্ষণ করেছি। তো এরপর আমি সবগুলো এভাবে সুন্দর মতো কেটে নিয়েছি। এরপর আমি একটা বক্সে সবগুলো রেখে দেবো একত্রে, এতে করে খুব সহজেই কিন্তু ওঠানো যাবে। আর আজকের ভিডিও আমি এ পর্যন্তই রেখেছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের কাছে যদি এ ধরনের lifestyle ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আজকের মতো আল্লাহ হাফেজ।